যদি আমি বিপদে পড়ি, এরপরেও বিপদে পড়লেও আলহামদুলিল্লাহ বলব, শুকরিয়া আদায় করবো। আর যদি বিপদ থেকে উদ্ধারও হয় তাও শুকরিয়া আদায় করবো, কারণ বিপদ দেওয়ার মালিকও আল্লাহ, বিপদ থেকে নিরাশয় করার মালিকও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য বিপদে পড়লে আলহামদুলিল্লাহ বলবো, আর বিপদ থেকে হাসিল হলেও আমরা আলহামদুলিল্লাহ বলবো। এই আলহামদুলিল্লাহ এই কালিমাতুশ শুকরের অনেকগুলো ফজিলত আছে, অনেকগুলো কার্যকারিতা আছে। যেমন আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলা শুকরিয়া বাড়াই দেন, তার প্রতি খাস নিয়ামত দান করেন, তাকে জান্নাতে সুসংবাদ দান করেন। এই জন্য বেশি বেশি করে শুকরিয়া আদায় করা আল্লাহ তাআলার। আর যে কোনো জিনিসের নিয়ত করলে বলা ইনশাআল্লাহ, যে কোনো কিছু নিয়ত করলে আমরা কি বলবো? ইনশাআল্লাহ। কিংবা আমি একটা জিনিস করতে চাচ্ছি, এটা আমার সামনে রয়েছে, আমি এমন একটা জিনিস করব, এটা আমার নিয়ত আছে, তো আমি ওই সময় বলবো ইনশাআল্লাহ আমি ওই কাজটা করবো, এইরকম ভাবে ইনশাআল্লাহ বলা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা কিতাবে, এটা হচ্ছে মুসলমানদের হাসি, কারণ মুসলমানরা শুধু কান্নাও করে না, মাঝে মাঝে হাসার দরকারও আছে। তিনি এই বিষয়ে চিন্তা করে একটা কিতাব বানাইছেন, কিন্তু গল্প গুজবের কিতাব নয় এটা। এটা কিছু ঘটনা দ্বারা, কিছু হাস্যকর জিনিস দ্বারা তিনি এই কিতাবটা করছেন। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি কিতাবে একটা জিনিস উল্লেখ করছেন যে একটা লোক গরু কিংবা মোষ এই জাতীয় জিনিস ক্রয় করার জন্য যাচ্ছে বাজারে। তো পথিমধ্যে একজন ফরেজগার লোক তিনি বলতেছেন, ভাই আপনি কোথায় যাচ্ছেন? সেই গরুওয়ালা বলতেছে যে ভাই আমি একটা গরু ক্রয় করতে যাচ্ছি, গরু কিনতে যাচ্ছি। তো ওই আল্লাহওয়ালা বুজুর্গ লোক বলতেছে যে ভাই যে কোনো একটা জিনিসের নিয়ত করলে, যে কোনো একটা জিনিস কাজ করতে গেলে আর ইনশাল্লাহ বলতে হয়, আপনি ইনশাল্লাহ বলেন। এখন ওই গরুর ক্রয় করা লোক সে বলতেছে যে আমি যাচ্ছি গরু কিনতে, তারপরে ইনশাল্লাহ আর কি বলার আছে, আমার পকেটে টাকা আছে, হাটে গেলে গরু হঠাৎ গরু আছে, তো এটা আবার ইনশাল্লাহ বলার কি আছে? আমার কাছে যদি টাকা না থাকতো, হাটে যদি গরু না থাকতো, ওই সময় আমি ইনশাল্লাহ বলতাম। আমার কাছে টাকাও আছে, হাটে গরু আছে, তারপরে ইনশাল্লাহ বলার কি আছে? লাস্টে বলছে যে তোমাদের মতো মোল্লা হুজুরকে জন্য রাস্তাঘাটে বের হওয়া যায় না মশলার জন্য।
এখন ওই লোক তো ফরেজগার লোক, তার কথা বলার কোনো ই নেই, চলে গেছে। এখন গরুর হাটে, এখনকার গরুর হাট তো তেমন একটা নাই। মুরব্বী যারা আছে তারা বলতে পারবে আজ থেকে 50 বছর আগেও কিন্তু গরুর চাহিদা ছিল বেশি, গরুর হাটে ভিড় ছিল বেশি। তো ওই লোকটা গেছে গরু কিনতে, গরুর হাটে এমন ভিড়, পা রাখারও জায়গা নেই। তো ওই সময়কালীন মানুষ চুরি ছিনতাই একটু বেশি হইতো, ডাকাত একটু বেশি হইতো। ওই সময় এত প্রযুক্তি ছিল না, এত উন্নত ছিল না, ওই সময় চুরি সিস্টেম একটু বেশি হতো। তো এই গরুর হাটে গেছেন গরু কেনার জন্য। তো গরু কেনার জন্য হাটে গেছেন, একটা পকেট মার কিছু দ্বারা ধারালো জিনিস দ্বারা তিনার পকেট কেটে নিয়ে গেছে। ফতুয়া কিংবা পাঞ্জাবি পরা ছিল, তো ওনার পকেটটা কেটে নিয়ে গেছে। এখন ওই লোকটা গরু কিনতেছে, গরু কেনাও পাকা হয়ে গেছে, দামাদামও ঠিক, এখন শুধু টাকা দিবে আর গরু নেবে। ওই সময় ওই লোকটা পকেটে হাত দিছে, তো দেখে পকেট পুরো খালি, যত হাত দেয় তত নিচের দিকে ঢুকেছে। এখন সে চিন্তা করলো, হাই রে, কোন পকেট মার, কোন পকেট চিন্তায় আমার পকেটে কেটে নিয়ে গেল। এখন ওই কথা ভাবতে ভাবতে তার ওই জিনিসটা স্মরণ হয়েছে যে আহারে, আমি পথে আসার সময় এক বুজুর্গ আমাকে বলছিল যে কোনো জিনিসের নিয়ত করলে আগে ইনশাল্লাহ বলতে হয়, আমি তো ইনশাল্লাহ বলি না। তিনি তার গরু কেনা হলো না, বাড়ি থেকে ফেরার পথে আসতে দেখি ওই বুজুর্গটা রাস্তার পাশে বসে আছে। এখন ওই বুজুর্গটা ডাক দিচ্ছে যে ভাই আপনার গরু কোথায়? এখন সে বলছে যে হুজুর ইনশাল্লাহ আমি গরু কিনতে গিয়েছিলাম। এরপরে বলতেছে ইনশাল্লাহ আমার গরু দামাদামও ঠিক হয়ে গেছে, ইনশাল্লাহ টাকা দিব, ইনশাল্লাহ টাকা দিতে গেছি, পকেটে হাত দিছি ইনশাল্লাহ, উঠায় দেখি পকেট নাই ইনশাল্লাহ। এখন ওই সময় ইনশাল্লাহ বললে কাজ হবে? তো ইনশাল্লাহ বলা দরকার হচ্ছে কোনো জিনিসের নিয়ত করলে নিয়ত করার সাথে সাথে আমাদের ইনশাল্লাহ অবশ্যই বলতে হবে, এর ভিতরে ফায়দা আছে। তো আল্লাহ তাআলা সূরা সাফফাতের ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদের একটা ব্যবসার কথা বলবো না? হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম, তোমাদের কি একটা ব্যবসার কথা বলবো না? আল্লাহ তাআলা এখানে ব্যবসার কথা কেন উল্লেখ করলেন? আল্লাহ তাআলা কেন বলছেন যে হে ইমানদারগণ কিংবা হে ইমানদারগণ, তোমাদের কি এমন একটা ব্যবসার কথা বলবো না? কেন আল্লাহ তাআলা ব্যবসার কথা উল্লেখ করলেন? কারণ আমরা ব্যবসার জিনিস একটু বেশি বুঝি, ঠিক না? যে কোনো একটা ব্যবসার জিনিস আমরা খুব বেশি বুঝি, কারণ এরপর আমরা ব্যবসার দিকে একটু বেশি থাকিত হই। এই জন্য আল্লাহ তাআলা ব্যবসার কথা বলছেন। তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা তোমাদের শুধু লাভই আর লাভ, তোমাদের কোনো লস নাই। দুনিয়াতে কোনো ব্যবসা করলে ব্যবসার ভিতরে লাভ লস দুইটাই আছে। কোনো কোনো জিনিসের ব্যবসা ভালো হয়, কোনো কোনো জিনিসের ব্যবসার ভিতরে লস হয়। তো আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের এমন একটা ব্যবসা শিখিয়ে দিচ্ছি বা ব্যবসা দিচ্ছি যে এই ব্যবসার ভিতরে কোনো লসও নাই, লাভও নাই। লাভ আছে তো লস নাই। ব্যবসা করলে লসের চিন্তা নাই, কিংবা কোনো টেনশনের কোনো উপায় নাই। ব্যবসা করবা তো শুধু লাভই আর লাভ। এই ব্যবসা করবো কি দিয়ে, আমাদের পুঁজি কি? যখন একটা ব্যবসা করতে গেলে পুঁজি লাগে না, পুঁজি লাগে। এরপরে এতে বলতেছেন যে হে মুমিনগণ, তোমরা তোমাদের জান এবং মাল আমার কাছে বিক্রি করো এবং যেই জান আর মাল দ্বারা আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। তোমার জান মাল জিহাদ করলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। তো এই জান্নাতে গেলে কোনো লস আছে নাকি? লস আছে নাকি? লস। কিন্তু আমাদের এমন একটা ব্যবসা, এই ব্যবসার ডিপোজিট কিংবা এই ব্যবসার যে পুঁজি, এটা আমাদের নিজের কাছেই থাকতে হবে। কারণ এই জানও আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন, যে মাল আছে আমার দ্বারা এই মাল আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন, এই পুঁজিটা। আমাদের যে বাঙালি ব্যবসায়ী, আমরা যখন ফেরিয়ালা ছাড়ি গ্রামে গ্রামে যারা মাল কিনে বেড়ায়, তো তাদেরকে আমরা সকালবেলা কিছু টাকা দিই, 500 টাকা 1000 টাকা দিই। তারা ওই 500 টাকা 1000 টাকা নিয়ে গ্রাম করে এসে দেখা যাচ্ছে যে 1000 টাকার ভিতরে তাদের ভিতরে 500 টাকা লাভ থাকে, থাকে না? তো আল্লাহ তাআলা আমাদেরকে এই জান এবং মাল দিয়েছে ঠিক ওই রকম ভাবে যে আমরা এই জান এবং মাল দ্বারা আমি কিছু সঞ্চয় করতে পারবো, কিছু নেক আমল আমার ভিতরে জন্মবে। এই জন্য আল্লাহ তাআলা এই জান মাল আমাদেরকে দিচ্ছেন।
আর আমি যদি হয়তো আমাকে ব্যবসা করতে দিচ্ছে 1000 টাকা, আমি যদি 1000 টাকা ভেঙে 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 বসে থাকি, আমার লাভ হবে নাকি? লাভ হবে না। ঠিক এরকম ভাবে আল্লাহ তাআলা জান মাল দিছে, এই জান মাল দ্বারা যদি আমি বসে থাকি কিংবা কোনো সওয়াবের কাজ না করি, অসৎ কাজে বের হয়ে যায়, তাহলে ওইরকম ভাবে আমাদের বসে থাকতে হবে, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে জান মাল দিচ্ছেন, আমাদের সম্পদ দিচ্ছেন, এর দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে তোমরা এর দ্বারা তোমাদের নেক আমলকে বাড়াও, তোমার এই জান দ্বারা, এই মাল দ্বারা তুমি তোমার নেক আমলকে বাড়াও, যাতে করে আমার জান্নাতকে কিনতে পারো। এই জন্য আল্লাহ তাআলা ব্যবসার কথা বলছেন যে ব্যবসার ভিতরে লাভ আছে তো কোনো লস নাই। এই কাজটা করলে আল্লাহ তাআলা কি করবেন? ফিহিন্না লাকুম তামুতুন্না ওয়া ইয়াদখিলুকুম জান্নাহ, এই ব্যবসা করলে আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জান মাল দ্বারা যদি আল্লাহ তাআলার রাস্তায় বের হওয়া যায়, আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করা যায়, এই মাল দ্বারা যদি আমরা সৎ কাজে ব্যয় করি, মানুষকে দান সদকা করি, আল্লাহ তাআলা এরপরে আয়াতে বলছেন যে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। এবং তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা, আল্লাহ তাআলা বলছে এরপরে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন একটি জান্নাত দিয়ে দিব, এই যে জান্নাতের ভিতরে কোনো কমতি নাই কিংবা সীমাহীন এমন একটা জান্নাত দিব, যাতে করে তোমরা চিরস্থায়ীভাবে সুখে শান্তিতে থাকতে পারো। এখন আসেন এর দ্বারা কিছু কথা শুনি। আমাদের যে জীবন, এই জীবনের কোনো গ্যারান্টি আছে নাকি? আছে নাকি কোনো গ্যারান্টি? কেউ গ্যারান্টি দিতে পারবে না। আমাদের আগে ফিরাউন বলেন, নমরুদ বলেন, সাদ্দাদ বলেন, আবু জাহেল বলেন, বড় বড় যেগুলো নেতা ছিল, বড় বড় যে বাদশা ছিল, এই বাদশাও কি চিরকাল বাঁচতে নাকি? বাঁচতে পারেনি। একদিন না একদিন তাদের মরতেই হয়েছে, আযাবের কারণে তাদের মরতেই হয়েছে একদিন একদিন। তো তারা চিরস্থায়ীভাবে ক্ষমতা পাইছিল নাকি? পাই না। চিরস্থায়ীভাবে তারা হায়াত পাইছে নাকি? পাই না। তারা ওইটুক জীবনে যেটুকু আল্লাহ তাআলা তাদের হায়াত দিয়েছেন, ওই হায়াতের ভিতরে তারা ক্ষমতা দেখাইছে, ওই হায়াতের ভিতরে তারা অর্থ সম্পদ কামাই করে রাজার হালে থেকেছে। অবশেষে তাদেরকে একদিন একদিন আজরাইলের হাতে ধরা পড়তে হয়েছে। তো আমাদেরও ওরকম অবস্থা যে আমরাও দুনিয়ায় ভাবে এরকম চলতেছি, দুনিয়া আমাদের টাকা আছে, আমাদের অর্থ সম্পদ আছে, আমাদের জীবন আছে, একদিন একদিন আমাদের মরতেই হবে।
সেটা আমি ধনী হই কিংবা গরিব হই, কিংবা আমার 10তলা বিল্ডিং থাকুক কিংবা আমার 2তলা বিল্ডিং থাকুক, মরতেই হবে। একথা কেন আনছি যে 60-70 বছর জীবনের কারণে আমি আমার অনন্তকালের সুখ হারায় ফেলতেছি। এই 60-70 বছর, বেশি থেকে বেশি 100 বছর বাঁচি, এই 100 বছর বাঁচার কারণে আমি কিন্তু আমার জীবনের অনন্তকালের সুখ হারায় ফেলতেছি। আর এই দুনিয়া সুখই তো নাই দুনিয়ায়, আছে নাকি? সুখই নাই দুনিয়ায়, বুঝি না তো আমরা। আমরা মনে করি যে 10তলার বিল্ডিং এর উপরে যারা আছে তারা খুব সুখী আছে, না, সুখী না, টেনশন আর টেনশন, ঝামেলা আর ঝামেলা। অল্প একটু সুখ, এই অল্প একটু সুখ। দুনিয়ার সবচেয়ে সুখী জিনিস হচ্ছে স্ত্রী, এর চেয়ে বড় সুখী আর নাই। তো এই দুনিয়ার সামান্য কিছু সুখের কারণে আমরা আমার জীবনের অনন্তকালের সুখ হারাই ফেলতেছি। দুনিয়াটা একটা ঝামেলা, ঝামেলা, দুনিয়া শুধু ঝামেলা, দুনিয়া বিপদ আপদ, দুনিয়ায় বিপদও আছে, বিপদ থেকে উদ্ধারও আছে, দুনিয়াতে সুখও আছে, দুঃখও আছে। জান্নাতে কি সুখ দুঃখ আছে নাকি? দুঃখ নাই, শুধু সুখ আর সুখ। দুনিয়াতে ঝামেলা আছে, জান্নাতে কোনো ঝামেলাই নাই, কোনো টেনশনই নাই, বাজার করার কোনো টেনশন নাই, আমার কাছে কয়েকজন টাকা পাবে এর কোনো ঝামেলা নাই, আমার বিলে মাঠে ধান আছে, ধান কবে কাটবো, ধান কবে গুলায় উঠাবো, ধান কবে সিদ্ধ করবো, কবে খাবো, কবে ভাঙাবো, কবে ভাত চালিয়ে খাবো, কোনো টেনশন আছে না। তো এই দুনিয়াতে আমার কি হবে? আমরা বুঝে পরে আমরা বিবেকে আনি না যে এই যুগ জীবনের কারণে আমি যদি আমার জান্নাতকে হারাই, জান্নাত আল্লাহ তাআলা আমাদের জন্য বানাইছেন, এই জান্নাতকে আল্লাহ নাকি বানাইছে? ঠিকই আল্লাহ, জান্নাত কি আল্লাহ? জান্নাত আল্লাহ কোনো প্রয়োজন আসবে? এই জান্নাত হচ্ছে আমাদের, আমাদের আসল ঠিকানা হচ্ছে জান্নাত, আমাদের আসল বাড়ি হচ্ছে জান্নাত। কারণ বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম তাদের ঠিকানা ছিল কোথায়? জান্নাতে। তো তাদেরই তো আমরা সন্তান, তাদেরই আমরা সন্তান, তো আমাদের আসল বাড়িতে হবে জান্নাত। কিন্তু আজ আমরা জান্নাতকে হারাই ফেলে জাহান্নামের দিকে যাচ্ছি, আমাদের আসল ঠিকানা বাদ দিয়ে আমরা নকল ঠিকানায় যাচ্ছি। এই জন্য চিন্তা করতে হবে যে আল্লাহ তাআলা আমাদের এই জান দিচ্ছেন, মাল দিচ্ছেন, আল্লাহ তাআলা আমাদের থেকে জান মাল ক্রয় করছেন, এদের আমাদের জান্নাত দিবে, আমরা আসল বাড়িতে যাব।
এই লক্ষ্য আমাদের থাকতে হবে। কিভাবে কোন কাজটা করলে আমি আমার নিজের বাড়ির দিকে যাব। মনে করেন আমার বাড়ি যাইতে দুইটা পথ, কিংবা আমার বাড়ির সামনে দুইটা পথ রয়েছে। একটা পথ দিয়ে গেলে আমি আমার অন্য বাড়ির দিকে যাবো, আর একটা পথ গেলে আমি আমার আসল বাড়ি যাবো। দুইটা পথ রয়েছে। এখন আমাদের দরকার কি থাকবে? যে পথ দিয়ে গেলে আমার বাড়ির দিকে যাওয়া যায় ওই পথ দিয়ে আমাদের যাওয়া উচিত না? আমি যদি ওই পথ বাদে যদি আমি অন্য বাড়ির দিকে যাই, ওটা ভুল হবে না আমাদের? ঠিক এইরকম ভাবে আমাদের কাছে দুইটা পথ রয়েছে। একটা পথ হচ্ছে আমাদের আসল বাড়ি জান্নাতে যাওয়া, আর একটা পথ হচ্ছে অন্যের বাড়ির মতো জাহান্নামে যাওয়ার পথ। আল্লাহ তাআলা আমাদের উপরে মেধা দিচ্ছেন, আমাদের জ্ঞান দিচ্ছেন এই জিনিসটা ভাবার, একটু ভাবা চিন্তা করার আল্লাহ তাআলার জন্য যে কাজটা করলে আমার ভালো হবে, এই কাজ করার মেধা আল্লাহ তাআলা আমাদের দিচ্ছে। যে কাজটা করলে আমার অমঙ্গল হবে, আমার খারাপ হবে, এই মেধা আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছে। কিন্তু আমাদের এই মেধা কাজে লাগাই না। আল্লাহ তাআলা 18,000 মাখলুকাত বানাইছেন। 18,000 মাখলুকাত বানায় শুধু মানুষকেই এই জ্ঞান দিচ্ছেন, আর কোন জীবকে এমন জ্ঞান দেন নাই। দিছে নাকি? দেয় নাই। এই জ্ঞান দ্বারা কিছু মানুষ জ্ঞান খাটায়, মানুষ বুদ্ধি খাটায়। কিছু কিছু মানুষ বুদ্ধি খাটায় আখিরাতের জন্য, কিছু কিছু মানুষ বুদ্ধি খাটায় জ্ঞান খাটায় আখিরাতের জন্য, আর কিছু কিছু মানুষ জ্ঞান খাটায় দুনিয়ার জন্য। ঠিক না? তো যারা আলেম উলামা, যারা আল্লাহ তাআলার খাস বান্দা, তারা জ্ঞান খাটায় আখিরাতের জন্য। আর যারা দুনিয়ার লোভী, দুনিয়ার লোভ লালসায় পড়ে থাকে, তারা জ্ঞান খাটায় দুনিয়া নিয়ে। আজ আমরা জ্ঞান খাটাই শুধু দুনিয়া দুনিয়া, বুদ্ধি খাটাই শুধু দুনিয়া দুনিয়া, আখিরাতের জ্ঞান আমরা খাটাই। ফলে আজ আমাদের এই অবস্থা। একটা জিনিস চিন্তা, আমাদের চিন্তা হয়েছে নাস্তিকদের মতো চিন্তা হয়েছে আমাদের, অমুসলিমদের মতো চিন্তা হয়েছে আমাদের। কারণ অমুসলিম যারা, বিশেষ করে ইহুদি যারা, ইহুদিরা কোনোদিন আখিরাত বিশ্বাস করে নাকি? করছে নাকি? জান্নাত বিশ্বাস করছে? জাহান্নাম, আখিরাত, পুনর্জীবন, এরা কিচ্ছু বিশ্বাস করে না। ঠিক আমাদেরও এরকম ভাবে চিন্তা চেতনা হয়ে গেছে। কারণ তারা মনে করে দুনিয়ায় 60-70 বছর 100 বছর বাঁচবো, ওই ঢুকির ভিতরে সুখ শান্তি করবো, মরার পরে কি হবে হবে না হবে এটা আমার চিন্তার বিষয় না, এটা আমার ভেবে লাভ নাই। আমাদের ভিতরে ওইরকম হয়ে গেছে, আমরা 60-70 বছর হালাল খাইলেও ভালো, হারাম খাইলেও ভালো, ভালো কাজ করলেও ভালো, খারাপ কাজ করলেও ভালো, মরার পরে ও কি হবে কি হবে না, এই চিন্তা আমাদের ভিতরে ঢুকে গেছে।
এই চিন্তা আমাদের ভিতরে ঢুকে গেছে। আমরা যেহেতু মুসলিম হয়েছি, মুসলমানের ঘরে যেহেতু জন্ম নিয়েছি, আমাদের আখিরাতও আছে, আমাদের জান্নাতও আছে, আমাদের জাহান্নামও আছে, আমাদের ফুলসিরাতও আছে। তো এর জন্য আমরা কি করলাম? 60-70 বছরের জিন্দিগিতে আমরা কি করলাম? কি কাজটা করলাম যে কাজের জন্য আমি জান্নাতে যাইতে পারবো? কি কাজ করলাম আমি? নিজেকে নিজে প্রশ্ন করলে তো ভালো যায় যে আমরা জীবনে কি করলাম। এই 60-70 বছর জিন্দগি দুনিয়া, আর ওই দুনিয়া শুধু বিপদ আপদ মুসিবত টেনশন, এই জন্য আমরা আমার জান্নাত হারাই ফেলছি। আজ আমাদের ছেলে মেয়ে হয়তোবা আমরা মুরব্বী হয়ে গেছি, অনেকে আমরা জানতাম না, কিছু জানি না। এর কারণে আমাদের উচিত হবে যে আমাদের ছেলে হোক মেয়ে হোক, আমাদের নাতিপুতি হোক, তাদেরকে দিনী শিক্ষা দেওয়া, তাদেরকে নামাজের তাগিদ দেওয়া, যাতে করে আমি মরার পরে আমার ওই ছেলে মেয়ে নাতিপুতি আমার জন্য দোয়া করবে। আমার 60-70 বছরের জিন্দগি তো হারাই গেছে, না শিখতে হোক, গাফিলতি হোক, কারণে হোক, আমার 60-70 বছরের জিন্দগি হারাই গেছে। যেহেতু আমি এখন মরবো, মরার সময় এসে গেছে, আমি মরলেই তো আমার জাহান্নাম, আমি মরলেই আমার জাহান্নাম। এর কারণে আমাদের ছেলে মেয়ে হোক, আমাদের নাতিপুতি হোক, তাদেরকে দিনী শিক্ষা দিয়ে যাতে করে আমি মরার পরে তারা আমার জন্য দোয়া করে, এর ফলে আল্লাহ তাআলা আমার প্রতি কিছু ইহসান করে, এই চিন্তা আমাদের ভিতরে থাকে। কিন্তু আমরা নিজেরাই নামাজ পড়ি না, আর সন্তানের কথা কি বলবো, নিজেরাই নামাজ পড়ি না। আচ্ছা, আমি যদি কোনো জিনিসের তাগিদ দিই, এটার আগে আমাকে ওই তাগিদের উপরে আমল থাকা লাগবে না? মনে করেন আমি একটা ভালো কাজের উপদেশ দেবো, সে ভালো কাজটা আমাকে করা লাগবে না? আমি নামাজের তাগিদ দিব, ওই নামাজটা আগে আমার পড়া লাগবে না? তো আমি যদি নামাজ না পড়ে আমার ছেলে মেয়েদেরকে নামাজের তাগিদ দিই, তারা কি কখনো শুনবে? আমি নিজেই সিগারেট বিড়ি খাই, আমি যদি আমার ছেলে মেয়েদেরকে বলি সিগারেট বিড়ি খাইস না, শুনবে নাকি? আমার বাবু তো সিগারেট। আমাদের পূর্ণ জীবন, আমাদের যে ভবিষ্যৎ, আমাদের ছেলে মেয়ে যে কি হবে, আমাদের ছেলে মেয়ে যে কি হবে, ধারণা আমাদের থাকা উচিত না। আমাদের পূর্বপুরুষ তারা চিন্তা করছে যে হারে আমার বংশ, আমার বংশ তারা আগামীতে কি হবে, এই চিন্তা চেতনা তাদের ভিতরে ছিল। ঠিক এইরকম ভাবে আমাদের চিন্তা চেতনা থাকবে, আমি মারা গেলে আমার সন্তান সন্ততি কোন দিকে যাবে, এই চিন্তাও ঠিক আমাদের করা দরকার।
আমি মারা গেলাম, আমার ছেলে মেয়ে যদি জাহান্নামে ধাবিত হয়, ওই জাহান্নাম থেকে তারাও, তাদের পেট থেকে যারাও আসবে তারা আসবে, তারাও জাহান্নামে হবে, তাদের পেট থেকে যারা আসবে তারাও জাহান্নামে হবে। আর যদি আমি আমার ফ্যামিলিটাকে যদি আমি জান্নাতি বানাই, তারাও তাদের পরবর্তী ফ্যামিলি জান্নাত বানাবে, তারাও তার পরবর্তী ফ্যামিলি জান্নাত বানাবে। এরকমভাবে লাইন বাই লাইন হতে থাকে। আর যদি আমার ছেলে মেয়েদেরকে যদি আমি দিনী শিক্ষা না দিই, যদি অশ্লীলতার জন্য আমরা সহায়তা করি, তারাও এরকমভাবে যাইতে যাইতে জাহান্নামের দিকে যাবে। আল্লাহ তাআলা ঠিক এরকমভাবে হিসাব নিবে আখিরাতের দিন। আখিরাতের দিন আল্লাহ তাআলা হিসাব নিবে যে তোমার ছেলে মেয়ে, তোমার বংশ কোন পথে ছিল, তোমার ছেলে মেয়ে কি আমার পথে ছিল নাকি শয়তানের পিছনে ছিল, এরকম একটা হিসাব নেবে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক জ্ঞান দিয়ে আমরা নিজেরা এবং আমাদের ছেলে মেয়েকে যেন সঠিক জ্ঞান দান করে আল্লাহ তাআলার পথে আসার এবং সঠিক বুঝ দান করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আমিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। যেটা সুন্নাত পড়েন সুন্নাত।
বাকি সুন্নাত বাদে আছে।